আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো বেশ কিছুদিন পরে আর একটা ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। সকালবেলা আজরাক সোনা অলরেডি স্কুলে চলে গিয়েছে, ফালাককে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে ওর নাস্তা বানানোর পালা। এক এক দিন এক এক রকম ওকে নাস্তা খাইয়ে দেই, কারণ ও হচ্ছে আমার ঘরে মানে প্রিন্সেস, খাবার নিয়ে খুব বেশি জ্বালায়। তোর জন্য আজকে চিজি অমলেট করেছি, আর ওর লাঞ্চের জন্য প্যাক করেছি হচ্ছে বার্গার। এখানে একটা টুথপিক দিয়ে দিয়েছি, সাথে উপরে টিস্যু, অবশ্য ওকে বলেও দিয়েছি, যেহেতু মাশাআল্লাহ ও এখন বুঝে তো সমস্যা হয় না। আর এটা হচ্ছে ভেজি বার্গার, আমি এয়ার ফ্রায়ারের মধ্যে করে নিয়েছি ঝটপট, জাস্ট কেচাপ আর কি বলে কেচাপ আর পেটি আর চিজ। চিজও বলেছে সাইডে আলাদা করে দেওয়ার জন্য, কারণ ও পছন্দ করে না মেল্ট হয়ে গেলে। তো ডলার স্টোর থেকে এই কালারিং পেন্সিলগুলো নিয়ে এসেছিলাম আর কালারিং বুকটা নিয়ে এসেছিলাম। তো কালারিং করছে মাশাআল্লাহ, বলছে আমি খাবো, খেয়ে খেয়ে কালারিং করব। আর স্কুলের হোমওয়ার্কও একটা বাকি ছিল, তো সেটা কমপ্লিট করলো। আর ওদের লাইব্রেরি ডে ছিল কালকে, তো এই বইটা নিয়ে এসেছে আমার কাছে, দেখে তো খুবই ভালো লাগছে, কারণ আমরা যে এরিয়াতে থাকি সেখানে মুসলিম পপুলেশন নাই বললেই চলে। আর লাইব্রেরির মধ্যে এরকম একটা বই রাখা আসলে একটা আনন্দের বিষয়। ও এর আগেও একটা এরকম মানে আমাদের ইসলাম সম্পর্কে একটা বই নিয়ে এসেছিল লাইব্রেরি থেকে। তো ভালো লাগে যখন মানে ডাইভার্সিটিটা বোঝা যায়, কারণ সাদাদের এরিয়াতে দেখা যায় অনেক সময় ওরা এত বেশি মানে কি বলে রেসিস্ট হয়। তো যাই হোক, আস্তে আস্তে কিন্তু সব কিছুই নর্মালাইজ হচ্ছে আলহামদুলিল্লাহ। বিদেশের মাটিতে এইটাই হচ্ছে সব থেকে বড় কষ্ট যে আপনার ধর্ম বলেন, আপনার বর্ণ বলেন, সব কিছু নিয়ে একটা ভয়ে থাকতে হয়। যদিও বলা হয় freedom of speech, freedom of this, freedom of that, but ultimately কিন্তু আমরা অনেক হয়রানির শিকার হই, যেটা মেনে নিতে আমাদের হবেই। কারণ যতই বলেন আপনি, আমেরিকা আসলে কি বলবো, এটা অন্যরকম একটা দেশ। যারা আছেন তারা আমার সাথে হয়তো রিলেট করতে পারবেন। তো যাই হোক, আজকে ফালাকে আমি স্কুলে দিয়ে আসা লেগেছে, কারণ হচ্ছে আদিয়ানের বাবার কাজ ছিল, তো ওর জন্য আর চা বানাইনি, আমি জাস্ট আমার জন্য চা ঢেলে নিচ্ছি। তবে আমি এগ স্যান্ডউইচটা ওর জন্য করে নিয়েছি, যাতে করে ও আসলে আমি চাটা ঢেলে দিতে পারি।
আর এই তো আমি চা বানিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ইংলিশ মাফিন দিয়ে আমি ডিমটা জাস্ট ফেটে ডিম মানে রেডি করে খেয়েছি আর কি চিজ দিয়ে। ব্রেকফাস্টে কী খাবো সেটা আসলে খুঁজে পাওয়া যায় না। তো একটু ব্রেক নিয়েছি চাটা খেয়ে, তারপরে এখন হচ্ছে রান্নাবান্নায় লেগে পড়লাম। আসলে সময় যে কোন দিকে দৌড়ায় আমি বলে বোঝাতে পারবো না। নাস্তা করে উঠতে উঠতেই দেখা যায় 10টা বেজে যায়, কারণ ফালাক তো যায় হচ্ছে 9টা 10-এ, মানে ওর স্কুল স্টার্ট হয়। তো ওকে দিয়ে বাসায় আসি বা ওর বাবা যদি দিয়ে আসেন দেখা যায় আমরা একসাথে চা খাই। তো এগুলো করতে করতে 10:30 তো অনায়াসে বেজে যায়। তারপরে সকালের যে নাস্তাপাতির যে বাসনপত্র বের হয় সেগুলো ক্লিন করে একটু রিল্যাক্স করি, লাইক হাফ অ্যান আওয়ারের মতো। হাফ অ্যান আওয়ার কোনো দিন করি, কোনো দিন সেটাও করার সুযোগ থাকে না। তারপরে তো ঘরের কাজকর্মে লেগে পড়ি। এ তো আজকে হচ্ছে রান্নাবান্না। রান্নাবান্না একদিন দুই দিন পরেই করতে হয়, আর যেদিন রান্না থাকে না সেদিন দেখা যায় অন্যান্য শপিং থাকে বা ঘর ক্লিনিংয়ের কাজ থাকে বা বাইরের দৌড়াদৌড়ি থাকে, কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকে। মানে সেই কবে স্কুল শুরু হয়েছে ভেবেছি মি টাইম করব, একটু ঘুরবো, সময় দিব নিজেকে, কিন্তু স্কুল রান শুরু হওয়ার পর থেকে ব্যস্ততা যেন আরও বেড়ে গিয়েছে। তো আমি বুশরার সাথে কথা বলছিলাম যে অনেকেই মনে করেন বাচ্চা তিনজন ফুল টাইম স্কুলে গেলে মনে হয় তোমার আর কোনো কাজ থাকে না, তুমি বসে থাকো। আসলে আমি কি বলবো, এরকম যাদের আসলে বসে থাকার স্কোপ আছে বা লাক্সারি আছে, আমি লাক্সারি বলবো, তারা আসলেই ব্লেসড। তো যাই হোক, কোনো কমপ্লেন করি না আল্লাহর দরবারে, সবসময় বলি ব্যস্ত আছি বলেই হয়তো ভালো আছি, নিজের লাইফের একটা মোটিভেশন পাই। আর এই তো বাচ্চারা এখন স্কুলে ফাইনালি ফুল টাইম গেল, আস্তে আস্তে অনেক কিছু করার ইচ্ছা আছে, আল্লাহ তাআলা যদি ইচ্ছাগুলো পূরণ করার তৌফিক দান করেন আর কি, আস্তে আস্তে সবই হবে। তবে আমি চাচ্ছি বর্তমানে একটু মানে ব্রেক নিতে, কোনো কাজে টাজে না যেতে, কারণ এই সময়টা পরে দেখা যাবে আমি আর পাবো না, কারণ এতদিন পরে ফাইনালি আমি একটু রিল্যাক্স করার সুযোগ পেয়েছি। যদিও বা কাজকর্ম থাকে, তারপরে বাচ্চারা স্কুলে যাওয়ার পরে অন্যরকম একটা শান্তি লাগে, রিল্যাক্স লাগে, নিজের কাজগুলো নিজের মতো করে করতে পারি। নয়তো বা এতদিন তো আমার আজরাক আমার সাথে সাথেই থাকতো বা অন্যরকম একটা ডিউটি। আমার বয়সী যারা আছেন বা আমার মতো যারা বাচ্চারা এই বয়সের আছে তারা এটা রিলেট করতে পারবেন ফর শিওর। তো আজকে কথা বলে বলে দুপুরে রান্নাবান্না করছি। এই যে ঘড়িতে বাজে হচ্ছে 1:23, আমি রোবটের মতো দৌড়ে দৌড়ে কাজ করে যাচ্ছি। এর ভেতরে সকালে কিন্তু অনেক কাজ করেছি ঘরের। তো দুপুরে আমি 2:30-এ বের হয়ে যাই ঘর থেকে, আদিয়ানের 2:45-এ শেষ হয় স্কুল, তো ওকে পিক আপ করতে যেতে হয়। আর এই স্টাফ মাশরুমটা নিয়ে এসেছিলাম আলদি থেকে, আমার খুব ইচ্ছে করছিল স্টাফ মাশরুম খাওয়ার জন্য। তো এখন ভাবলাম যে এয়ার ফ্রায়ারে দিয়ে দেই, বাচ্চারা তো অন্যরা কেউ খাবে না, আর আদিয়ানের বাবাও বাসায় নাই, আর ও এত এগুলা ইন্টারেস্টেড না। তো আমি আদিয়ানের জন্য দুইটা রেখে বাকিগুলো খাবো আর কি।
তো আমি এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা 10 মিনিটের মতো আমি দিয়েছিলাম 300-এ মনে হয় 60 অর 70 ডিগ্রিতে। খুবই মজা লাগে। আমি তো দেখা যায় যে thanks giving বা এরকম কোনো ডিনার টিনার করলে বানাই, বাট হাতের কাছে রেডিমেড পেয়ে আর কি লোভ সামলাতে পারিনি, নিয়ে এসেছি। আর এদিকে হচ্ছে ভাতও বসিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ভাত বসানোটা সব থেকে ঝামেলার মনে হয় আমার কাছে। তো রান্নার ফাঁকে ভাবলাম ভাতটা বসিয়ে দিই, এতে করে আমার কাজ আগাবে। এই যে হাঁস থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে, হাঁস থেকে প্রথমেই অনেক পানি বের হয়। আমি কিন্তু মশলাতেও কোনো পানি দিইনি বা কষানোতেও কোনো পানি দিইনি, I mean শুকিয়ে নিয়েছি দেওয়ার পরে আর কি কষানোর। আর একদিকে হচ্ছে আমি বাসনপত্র ধুয়ে নেই সব সময়ের মতো, কারণ এতে করে যখন রান্নাটা শেষ হয় আমার পুরো ঘর একদম একসাথে ক্লিন হয়ে যায়। নয়তো একসাথে জমিয়ে দেখতেই পাচ্ছেন অনেকগুলো বাসন বের হয়েছে, এগুলো যদি জমিয়ে আমি মানে রান্না শেষ করে করব ভাবি তাহলে আর হয়ই না। তো এই জন্য দৌড়ে দৌড়ে মানে একদিকে রান্না করি আর একদিকে বাসনপত্র মানে ওয়াশ করতে থাকি, চুলাও একদিকে ওয়াইপ করতে থাকি, মানে এরকমই কাজ চলে। আর আমি শুধু ঘড়ির দিকে তাকাই আর টাইমিংটা করি আর কি, যে কখন কি হবে। তো এদিকে হাঁসটা হয়ে এসেছে, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর আজকে ইচ্ছে হয়েছে যে একটু হাঁসের মাংস দেখি মানুষ নারিকেলের দুধ দিয়ে রান্না করে, তো দেখি টেস্টটা কেমন, আমার কখনোই ট্রাই করা হয়নি। তো আমি এক ক্যান দিয়ে দিয়েছি নারিকেলের দুধ। আর মশলা তো যেরকম হাঁসের মাংস রান্না করা হয় ঠিক সেভাবেই রান্না করেছি। পেঁয়াজ, আদা, রসুন, আস্ত গরম মশলা, তারপরে গুঁড়া গরম মশলা, একটু কারি পাউডার। তো এখন সবার শেষে হচ্ছে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 7টা স্পাইস একসাথে মিক্স করা। এখানে মনে হয় দারুচিনি, এলাচি, লং, তারপরে হচ্ছে আপনার যে স্টার এনিস, তারপর জয়ফল, জয়ত্রী, এগুলোর আর কি সব কিছু একসাথে মিক্স করা। আমি হোমমেড বানাই, বাট এগুলো দেখা যায় ইদানিং আমি কিনে নিয়ে আসি। আমি এখন ফাঁকিবাজি শিখে গিয়েছি, আরও ফাঁকিবাজ হচ্ছে যত দিন যায়, মানে অল্টারনেট খুঁজে খুঁজে বের করি। তো এটা দিয়ে আমি ঢাকনা খোলা রেখেই রান্নাটা করছি, যাতে করে যে ঝোলের পানি আছে আমার গোল হচ্ছে একদম মানে টানিয়ে তেলটা ভাসাবো, এতে করে যে হাঁসের যে একটা অথেন্টিক টেস্ট ওইটা পাওয়া যাবে। যদিও বা হাঁস আসলে খুবই গরম একটা খাবার, মানে ঠান্ডা পড়লেই এটা বেশি খাওয়া হয় এই কারণে, কারণ যেহেতু গরম তেল এই জন্য। আর এদিকে হচ্ছে আমি একটা ভর্তা করছি, খুব ইচ্ছে করছিল ভর্তা দিয়ে ভাত খাবো, তো পেঁয়াজ দিয়ে দিয়েছি সরিষার তেলে আর আস্ত রসুনের কোষ, আর এই যে গ্রিন বিন যেটা ফ্রোজেন পাওয়া যায় সেটা দিয়ে করব। আর একটা নাগামরিচ দিয়ে দিয়েছি, নাগামরিচের ফ্লেভারে আর কি এটা হবে, এত বেশি ঝাল হবে না আর কি। আর এদিকে আমার ভাতটাও চলে এসেছে, ভাতের বলক চলে আসছে। আর আমি এদিকে একটু খাচ্ছি, কারণ এয়ার ফ্রায়ার থেকে বের করে অলরেডি একটা গরম গরম খেয়ে নিয়েছি।
এত ভাল লাগছিল, কারণ দুপুরে এই টাইমটাতে আমার খিদা লেগে যায়, কারণ কই সকালবেলা উঠি 6:30টায়, আর তো বসার সুযোগ হয় না। তো এ দুপুরবেলা দেখা যায় আমি আর্লি লাঞ্চ করে ফেলি, বাট আজকে তো এসে চিন্তা করছি খাবো, যেহেতু মাশরুমটা খেয়ে নিয়েছিলাম। তো এখানে কয়েকটা চিংড়ি মাছও দিয়ে দিয়েছি, যখন হচ্ছে রসুন পেঁয়াজ এগুলো একদম লাল হয়ে গিয়েছে। আর হচ্ছে আপনার বিনটা আমি আলাদা করে মাইক্রোওয়েভ ওভেনে 5 মিনিট, মানে কুকিং ইনস্ট্রাকশন লেখাই থাকে, এগুলো রেডি টু গো মাইক্রোওয়েভেবল। তো মাইক্রোওয়েভে আমি 5 মিনিট সিদ্ধ করে নিয়েছি, এখন হচ্ছে যা সটে করে নিব। আর যদি আপনারা ফ্রেশ বিন দিয়ে করতে চান সেই ক্ষেত্রে এইভাবে ভেজে নিতে পারেন, যেভাবে ভাজি করে আর কি, একসাথে করে সময় লাগবে। আর এভাবে ফ্রোজেনগুলো নিলে হয় কি মাইক্রোওভেনে আপনার রেডি টু গো জাস্ট 5 minute দিলেন আর এভাবে সটে করে নিলেন। আর এখানে আমার ফ্রোজেন গার্ডেনের ধনেপাতা ছিল, তো সেগুলো দিয়ে দিয়েছি একটু বেশি করে, কারণ ধনেপাতার ফ্লেভার এই ধরনের যে ভর্তাতে ভালোই লাগে। আসলে ভর্তা আমার কাছে মনে হয় আপনার যে কোনো জিনিস দিয়ে করতে পারবেন, আপনার একবার যদি আইডিয়া হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমার আসলে কোনো সময় ওইভাবে যে রেসিপি দেখে কোনো কিছু রান্না করার প্রয়োজন পড়েনি। একটা দুইটা হয়তো দেখেছি, পরে নিজের আইডিয়া থেকেই মানে এরকম করে ফেলি, এক একটা থেকে আরেকটা এক্সপেরিমেন্ট করতে পছন্দ করি। তো এই ভর্তাটাও আসলে ভালো লাগে, এটা অবশ্য খুবই কমন একটা রেসিপি, সবার মোটামুটি জানা আছে এটা। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার মানে ঝোলটাও একদম টেনে এসেছে। আস্তে আস্তে করে আমি একদম মিডিয়াম আঁচে ঢাকনা খোলা রেখেই মানে পানিটা শুকিয়ে নিচ্ছি, আর অনেক স্প্ল্যাটার হচ্ছিল, আর ঝোলটাও অনেক ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে। আর এদিকে আমি হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব সব কিছু। নর্মালি আমি ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করি, বাট আজকে তাড়াহুড়া করে করে ফেলছি। আর এই ব্লেন্ডারটা আজকে অনেক বছর, প্রায় 10 বছরের উপরে হয় ইউজ করি, নিনজার ব্লেন্ডার। আর এটাতে আমি ভর্তা, আমার ছোটোখাটো আদা রসুনের পেস্ট সব কিছু এটাতে করি। আর এই তেজ সরিষার তেল আমার খুবই ফেভারেট, তো এটা রান্নার সময় তো যদিও দিয়েছি, এখন আরও একটু কাঁচা দিলাম, কারণ ভর্তাতে কাঁচা সরিষার তেলের ফ্লেভার অনেক ভালো লাগে। আমি লবণও আন্দাজ করে দিয়েছি। তো এই তো ব্লেন্ড হয়ে গিয়েছে। এটা ফুড প্রসেসর অ্যাকচুয়ালি, ব্লেন্ডার না, এজন্য দেখা যায় ব্লেন্ডারের মতো এত মিহি হয় না। আমার কাছে এই টেক্সচারটা ভর্তার জন্য পারফেক্ট মনে হয়। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, খুবই সস্তা, আপনারা টার্গেটেও পেয়ে যাবেন, I think ওয়ালমার্টেও পাওয়া যায়। কারণ এটা একটা আমার মনে হয় সব গৃহিণীদের কিচেনে থাকা উচিত, ম্যান্ডেটরি। মাত্র $20 মনে হয়, আমি $20 দিয়ে কিনেছিলাম, এখন মনে হয় $25 এরকম হবে। তবে লাইফ টাইম মানে আজ 10 বছরের উপরে এখনও মানে ঠিকঠাক আছে। শুধু এই যে গরম গরম করি বলে গ্লাসটা একটু মানে প্লাস্টিকের ইয়েটা একটু ঘোলা হয়ে গিয়েছে, এই যা। তো সবার শেষে উপর থেকে একটু সরিষার তেল আবার দিয়ে দিলাম, এতে করে আমি ফ্রিজে রাখলেও নষ্ট হবে না আর ফ্রেশ একটা ভাব থাকবে। আর এই সব শেষ বাসন এটা এখন ওয়াশ করতে হবে। আর এদিকে হচ্ছে আপনার তেলটাও উপরে হাঁসের একদম ভেসে উঠেছে, আমি আর টানাবো না বা শুকাবো না।
এইভাবেই রেখে দিব। আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এই তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমার রান্নাবান্না শেষ। এদিকে হচ্ছে আমাদের সিলেটি যে নালি শাক বা পাট শাক আমরা বলি, কাঁঠালের বিচি দিয়ে। প্রথমের দিকে কাঁচা মানে সবুজ কালারই ছিল, লাস্টের দিকে ঢাকনা দিয়েছি। এভরি টাইম আমি এটা করি, রান্নাটা খুব সুন্দর করে করি, সবুজ কালার থাকে, যেই ঢাকনাটা লাগাই তেমনি দেখা যায় সবুজ কালারটা চলে যায়। আজকেও সেম ভুল করেছি, মানে চুলার আঁচটা যদি নিচে থাকে, মানে ইলেকট্রিকের স্টোভের একটা যন্ত্রণা, মানে আঁচ তো গরম থাকে, তো এই জন্য অনেক সময় খেয়াল হয় না, <clears throat> ঢাকনা ঢেকে দিই, তখন দেখা যায় যে তরকারির ঝোল আমি চাচ্ছি না সেটাতে দেখবেন অটোমেটিকলি ঝোল বের হয়ে যায়। আর এই এক হাঁস, মাশাল্লাহ, একটা হাঁস থেকে মনে করেন প্রায় 1 লিটারের মতো তেল বের হয়েছে। আমার আব্বা আসলে এখন আব্বার কথা মনে পড়ে হাঁস রান্না করলেই। প্রত্যেকবারই দেখা যায় ঠান্ডা আসলে আমি একটা দুইটা হাঁস রান্না করি। আর আব্বা খুব পছন্দ করতেন হাঁসের জন্য, কিন্তু উনার হাই ব্লাড প্রেশার ছিল। আর যখনই হাঁস খেতেন উনার কান টান একদম লাল হয়ে যেত, এত মানে প্রেশার বাড়তো আর কি। তারপরে উনার মানে শরীর খারাপ করতো। তো এই যে দেখতে পাচ্ছেন এত তেল, এত তেল, বাবারে। আমি আমার ফেসবুক পেজে পোস্ট করেছিলাম যে এই তেল কি করব। আসলে আমি এখনও মানে অনেকেই আইডিয়া দিয়েছেন আপু খিচুড়ি করো, আবার কেউ বলেছেন ফেলে দেওয়ার জন্য। আমি কিন্তু খুব অল্প তেলে রান্না করেছি, আপনারা বিগিনিংয়ে দেখতেই পারবেন। মানে নামমাত্র আমি তেল ব্যবহার করেছি রান্নাতে, সম্পূর্ণটাই হচ্ছে এটা হাঁসের তেল। তো আমি বাটিতে তুলে রেখেছি, বাবারে দরকার নেই আমার এত তেল খাওয়ার, হার্ট ব্লক হয়ে মারা যাব পরে, এমনিতেই আমাদের রান্নাবান্না আনহেলদি আমরা খাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তবে আমার কাছে নারিকেলের যে একটা মানে যে মানে দুধের যে একটা স্মেল, সেটা আমার মনে হয় রেগুলার হাঁস আমার মজা লাগে বেশি। তবে আমার আদিয়ানের বাবা বলছেন একটু ইউনিক ফ্লেভার এসেছে, ভালোই লেগেছে। তো আসলে এক একজনের টেস্ট বাড এক এক রকম, সবার মুখে সব কিছু ভালো লাগে না। তো অনেকেই দেখেছি এটা খুবই পছন্দ করে খান, মানে একটা ডিফারেন্ট ইউনিক টেস্ট হয় হয়তো বা এই জন্য। তো এখন রান্নাবান্না আমি গুছিয়ে ক্লিন আপ করে কিচেন বের হয়ে এসেছি তাড়াহুড়া করে। আজকে আমাদের একদম মানে সেলসিয়াসে যদি বলি -12 ডিগ্রি সেলসিয়াস চলছে আর কি। খুবই খুবই ঠান্ডা ছিল। তো প্রথমে আদিয়ানকে পিক আপ করব, দেন হচ্ছে আজরাকে পিক আপ করব। আর স্নো পরে দেখতেই পাচ্ছেন একাকার একদম। তো আমি কিন্তু নেইবারহুডে বসে থাকি, মানে আদিয়ান স্কুলের পিছনের দিকে, কারণ সামনের দিকে গেলে দেখা যায় অনেক লেট হয়ে যায়। আর ওকে পিক আপ করে দেন আজরাকে পিক আপ করি। আর এইদিকে দেখুন আজরাক সোনার, কেউ কি বলবে যে উইন্টার মান্থ, ওর হচ্ছে 12 মাস গরম লাগে। মানে স্কুল থেকে গাড়িতে উঠেই ওর জ্যাকেট খুলবে, তারপরে আর কি সব কিছু। তো এই তো বাসায় চলে যাচ্ছে। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।